মায়ের চেয়ে মমতাময় আর কে আছে এই জগতে? সে মমতার টানে মা হয়ে উঠতে পারেন সৃষ্টিশীল, করতে পারেন সংগ্রাম। এমনই এক মায়ের খোঁজ মিলল Indonesia র সমুদ্রের মাঝে, যিনি বিশ বছর ধরে প্রতিদিন সমুদ্রের গলাপানিতে নেমে গাছের চারা রোপণ করে গড়ে তুলেছেন কয়েক লাখ গাছের এক ম্যানগ্রোভ বন। Indonesia র জাভা প্রদেশের রেজোসারি সেনিক গ্রামের বুক চেতিয়ে দাঁড়িয়ে আছে এক আস্ত সুন্দরবন, যে বন আগলে রেখেছে সমুদ্রের মাঝে লড়াই করে টিকে থাকা জলমগ্ন সেই মায়ের পরিবারকে। Indonesia র সমুদ্রে নিমজ্জিত জেরোসিক সেনিক গ্রামের দিকে পাখির চোখে তাকালে কেবলমাত্র একটি বাড়ির অস্তিত্ব বোঝা যায়। সেই বাড়িতেই বসবাস করেন পঞ্চান্ন বছর বয়সী বাসিজা ও তার পরিবার। পঁয়ত্রিশ বছর ধরে এই বাড়িতে আছেন তিনি। বাঁশ কাঠ দিয়ে সমুদ্রের সমতল থেকে বাড়ির মেঝে উঁচু করা হয়েছে। বাঁশ ও ভাঙা বৈদ্যুতিক খুঁটি ব্যবহার করে বৃদ্ধি করা হয়েছে মেঝের উচ্চতা। প্রতিদিন সকালে তাদের ঘুম ভাঙে সাগরের গর্জনে। তাদের বাড়ি থেকে নিকটস্থ ভূমি প্রায় দুই কিলোমিটার দূরে, আর সবচেয়ে কাছের শহরের দূরত্ব প্রায় উনিশ কিলোমিটার। সব জায়গাতে যাতায়াতের একমাত্র সম্বল নৌকা। সমুদ্রে মাছ ধরে নিকটস্থ বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করে আসছেন তারা। একসময় এই গ্রামটি শুষ্ক ছিল। ধীরে ধীরে সমুদ্র তাদের গ্রাস করে। সমুদ্রের কাছে হার মেনে গ্রামের সব পরিবার ঘরবাড়ি ক্ষেতখামার ছেড়ে চলে যান। যাননি কেবল বাসিজা ও তার পরিবার। একের পর এক বাড়ি সমুদ্রের পানিতে তলিয়ে যেতে থাকলেও ভিটেমাটি কামড়ে পড়ে রইল তারা। বাসিজা বেছে নিলেন এক কঠিন সংগ্রামের পথ। সিদ্ধান্ত নিলেন গাছ রোপণ করে প্রাকৃতিক ঢাল তৈরি করে বেঁচে থাকবেন সমুদ্রের মাঝে। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বাসিজা বলেন, বন্যার পানি একবারে আসে না, ধাপে ধাপে আসে। পানির উচ্চতা বাড়তে থাকলে তিনি বুঝতে পারেন এ থেকে রক্ষা পেতে ম্যানগ্রোভ বন বা শ্বাসমূলীয় গাছের চারা রোপণ করা দরকার। এগুলো বাড়ির চারপাশে একটি বেষ্টনী তৈরি করবে, যা স্রোত ও ঝড় বাতাস থেকে তাদেরকে রক্ষা করবে। সেই থেকে প্রাকৃতিক বেড়া সৃষ্টিতে যেন প্রার্থনার মতো কাজ করে যাচ্ছেন বাসিজা। প্রতিদিন তিনি প্লাস্টিকের ব্যারেলে বানানো ভেলায় চড়ে বের হন। বুক পানিতে নেমে দিনে নির্ধারিত গাছের চারা রোপণ করে ফেরত আসেন। হাজার দ্বীপের সমন্বয়ে গঠিত দেশ Indonesia য় প্রায় একাশি হাজার কিলোমিটার দীর্ঘ উপকূলীয় রেখা রয়েছে। বৈশ্বিক উষ্ণায়ন ও সমুদ্রের উচ্চতা বৃদ্ধির ঝুঁকিতে থাকা দেশগুলোর মধ্যে এটি অন্যতম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে mimjaal এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।